কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন 2,65,000-এ 25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী। সুপ্রিয় দর্শক, বানের গ্যারান্টি ভালো করে দেখুন, এই বানের শতভাগ গ্যারান্টি, জরায়ের গ্যারান্টি, উলানের গ্যারান্টি, দুধের শতভাগ গ্যারান্টি, সকল কিছুর গ্যারান্টি আসলাম ডেইরি ফার্ম দিয়ে থাকে আপনাদের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 14 আগস্ট রোজ বৃহস্পতিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনার আসলাম ডেইরি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের যে 25 লিটার একটি গাভী দেখাবো, জাত এবং মানে এর বিস্তারিত কথা বলবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কথা না বাড়াই ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের যে গাভীটি দেখতেছেন, আসলে অনেক খামারি ভাইরা 25-26 লিটার গাভী খোঁজেন। আসলাম ডেইরি ফার্মে আজকে আপনাদের জন্য 25-26 লিটারের একটি দুধের গাভী কালেকশন করা হয়েছে। গাভীটি খুবই কোয়ালিটি মানে গাভীটি আমি আপনাদের একটু বৈশিষ্ট্যটা দেখাবো, A to Z quality দেখবেন, জাত এবং মানের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী আসলাম ডেইরি ফার্মে একবারে পানির দর যাকে বলে 2,65,000 টাকায় একবার কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন। 2,65,000-এ 25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে জাত গাভী কাকে বলে, 2,65,000-এ 25 লিটার দুধের গ্যারান্টি সহ পানির দরে শরবত। ভালো করে দেখাবো গাভীটির বৈশিষ্ট্যটা, ভালো করে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এই গাভীটি আমি আপনাদের একটু মাথাটা ভালো করে দেখাই। দেখুন, আসলে জাত গাভীর যা বৈশিষ্ট্য, দাঁতে কেবল 4টি থেকে 6টি হচ্ছে। কোয়ালিটি দেখুন, এক ফোঁটা এর কম্বল নেই। দেখুন এর গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চুচার মতন। এত বড় একটি হাই কোয়ালিটির গাভী আসলাম ডেইরি ফার্মে পাচ্ছেন 2,65,000-এ। গাভীটি বানতলাটা আমি দেখাই, 25 লিটার দুধের গ্যারান্টি যে দিলাম, এটা পাবেন কোথায় থেকে ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর যে কোয়ালিটিটা দেখুন, চারটা বানের গঠন দেখুন, চারটা বান চার জায়গায়, এর দুধের ভ্যানটা ভালো করে লক্ষ্য করুন। দেখুন 25 লিটার দুধ, দাম মাত্র 2,65,000। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি এখনও সময় আছে 13 দিন। যে কোনো খামারি ভাইরা এই গাভীটি আপনারা এসে যাচাই বাছাই করে দেখে শুনে ইনশাল্লাহ কিনতে পারবেন। এত সুন্দর হাই কোয়ালিটির একবার সাদনা কোয়ালিটি মানের গাভী, ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পাশ থেকেও আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন যে চারটা বানের কোয়ালিটি দেখুন, এ পাশ থেকে দেখুন, এ পাশ থেকেও দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতমান কাকে বলে দেখুন, যাচাই বাছাই করুন। 2,65,000-এ 25 লিটার দুধের গ্যারান্টি সহ এই মানের হাই কোয়ালিটি গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। 25 লিটার দুধ, দাম মাত্র 2,65,000-এ। এত বড় ডাবল রিডাবল বোর্ডের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে সরাসরি আসবেন, এসে এসব গাভী যাচাই বাছাই করে দেখে শুনে কেনার অন্তত সুযোগ সুবিধা আছে।
আমি আপনাদের বরাবর একই কথা বলি, জাতমান কখনো ফাঁকি দেয় না, জাতমান যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। দেখুন দাঁতে কেবল 6টি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। 2,65,000-এ এত সুন্দর হাই কোয়ালিটির গাভী। আমি আপনাদের বরাবর একই কথা বলি, আসলে জাতমান একটা জিনিস মনে রাখবেন, আপনি যেখান থেকে গাভী কেনুন না কেন জাত এবং মান দেখে কিনবেন, দুধের শতভাগ গ্যারান্টি এমনিই পাবেন, কারণ আপনার জাতমান চিনে থাকলে আপনার সাথে কেউ প্রতারণা করতে পারবে না। এই যে গাভীটি দেখলেন, এছাড়াও আপনারা যারা 15 থেকে শুরু করে 25, 30, 40 লিটার গাভী খুঁজছেন তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।